Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। পুজোর বাকি চৌত্রিশ দিন। ইতিমধ্যে কলকাতার পুজো কমিটিগুলির অধিকাংশের মণ্ডপ তৈরির কাজ পঞ্চাশ শতাংশ সম্পন্ন। যানজট kolkatapolice এর কাছে চ্যালেঞ্জ, যা পুজোর সময় যা পৌঁছবে চরমে। শহর সচল রাখা ও পরিস্থিতি মোকাবিলায় ইতিমধ্যেই শুরু হয়েছে কাজ। বছরভর যান চলাচল ও বর্ষার জেরে শহরের একাধিক রাস্তার বেহাল দশা, তা জরিপ করেছে kolkatapolice. শহর জুড়ে একাধিক রাস্তার দুশো চৌষট্টিটি স্থানকে চিহ্নিত করা হয়েছে। মেরামতির প্রয়োজনীয়তার কথা জানিয়ে ইতিমধ্যে সেই তালিকা পুরসভার হাতে তুলে দিয়েছে kolkatapolice. প্রতি বছর পুজোর আগে শহরের পথঘাট মেরামতি হয়। চলতি বছরেও ইতিমধ্যে সেই কাজ পুরোদমে শুরু হয়ে গিয়েছে। তবে এবারের পরিস্থিতি অন্য বছরের মতো নয়। rgkar হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় উত্তাল রাজ্য। রোজই প্রতিবাদ, আন্দোলন, বিক্ষোভের ঢেউ আছড়ে পড়ছে কলকাতায়। তা মোকাবিলায় কালঘাম ছুটছে পুলিশের। আরজি করকাণ্ডের প্রভাব durgapuja র উপর কতটা পড়বে তাও এখনই বোঝা যাচ্ছে না। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.